বসন্ত আর আমার সঙ্গে এই নাচটা বলুন সোনার না আমার জানার না সব ভুলিব কিন্তু তোমায় আপনাদেরকে কষ্ট দিলাম নাকি আপনার আগাচ্ছে না যে একটু আগে বসুন না সোনাচ্ছি ভাইয়ের আমার বাবা জীবনেরা একটু আগে বসুন ভালো লাগবে সোনার মা না আমার জানের মা না সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না ভুলিনি ভুলব না ভুলতে পারে না সব ভুলিবৌ কিন্তু তোমাই ভুলতে পারে না আর শ্যামলার চেয়ে আমি তুমি হাও কদার । তুমি শ্রেষ্ঠ ভূমি হও আর মো আল্লাহর জয় দামি তুমি হাও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হাও তোমার বুকে শুয়ে আছে শাহে মাদিনা সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না সোনার মাদিনা আমার জানের মাদিনা সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না You get it, get it. যোগী ঘরে নবিনী ঘরে ওগামা পিটিতে ওগ মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদারা জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কী করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেতে ঝামেলা করে ঠিক কি আর ফাতে মা মার মেয়েতে বলছে মাকেও তোমার আগে আমি জানান্নাতে যাবো আর মা বলছে মেয়ে তোমার আগে জানাতে যাবো জুগু থেকে হে নো বিঘার ও গো আমি মার মেতে কাহা কে যাবে সে খোদার জন্নাথে মায় ও গো জো রায় ফতে মা ওগো জোরা আহার তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমার আবু বাকার পিতা আমার আবু বাকার ও প্রথম ইমানদার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো গো নাই কারো কাছে ও নাই কারো কাছে কাহারাগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহারাগে কে যাবে সে খোদার জান্নাতে দুজন হাতেই বুঝছিল যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাত এই মায়ের এক একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আবু আমার আমার স্বামী কে জানো জনামে বহান্নাদুর সাল্লাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাবত বেশি করেন বলে শুন মা আচ্ছা এত কিছু গুণ শেয়ার করার পরও মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললে মা একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো কি বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু গোন নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলুন সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে চান তো নবীর রক্ত কার কার শরীরে আছে মিনারে লাল নিজের করলয় কি হাল ছিল শুধু ওম্ম তের খিয়াল এরূপণবি পাইনি হুয়ার ওগ এরূপ নবী পাইনিকে হুয়ার মা আমিনার লাল নিজের করলয় কি হাল ছিল শুধু ওম্মের কেয়াল এরপনবি পাইনি কে হুয়ার ও গরোপনবি পাইনি কে হুয়ার মা জননী সে বলে না বাজান চার দিন হতে খাইনি কিছো আমার হাসন হোসেন থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না চার দিন হতে নেই ঘরে একটিও বলে দানা পেটের কাপড় তোলে নবীজি পাথর বাধা দেখায় দেখে দয় ফেটে যায় বাবা আমারে এ কি দেখায় ওগো বাবা আমারে এ কি দেখায় মা আমিনার জেন করলো কি হাল ছিল শুধু উম্মতের খিয়াল এই রউপ নবী পাইনি কে হুয়া আজ দ বাদ সাজিনি দেখিন গরিবের দিকে খোধার জ্বালাই পেটি পাথর বাঁধলো দেখো সে এসে দ জাহানের বাদ সাজিনি খোধার জালাই পেটে পাথর বাধুলো দেখো সে এসে জিবিরিল আমিন কেদে বলেন দুঃখ বলে দাও না বন্ধু এদিকে তাই পাহাড়ার সমর সোনা তার বিনিময় তার বিনিময় তার বিনিময় তার চেয়ে দেয় নবী দয়াময় শুধু মায়ায় শেষ জমানার না আমার ও গো শেষ আমার মা আমি নার লাল নিজের করলয় কি হাল ছিল শুধু উম্মের কি রূপ নাবি পাইনি কে হু ওগো ওগ এরূপ নাবি পাইনি কে হুয়ার কক শরীরে শরীর নিয়ে না হেঁটে চলেন দেখিতে পেলেন উঠের মালিক গিয়ে তাকে বলেন থাকে যদি তোমার কিছু আমায় দিয়ে দাওনা মেহেনতের বিনিময়ে যা দিবে নিয়ে নেবো আমি তাই এবারে উঠের মালিক বলছি তিনটি খেজুর দেব তোমায় তিনটি খেজুর দেব তোমায় একে বালতি পানির বিনিময় যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার ওগো তুলতে পারো মা আমি নার লাল নিজের করে লয় কি হাল ছিল শুধু খিযাল এই রূপ নাবি পাইনি কে হুয়ার অগ এইরূপ নাবি পাইনি কে হুয়ার তখন শক্তি কিছু পেল প্রথম পানি তুলে নাবি তিনটি খেজুর খেল শক্তি বিহীন শরীরে তখন শক্তি কিছু পেল আট বালতি পরে ওই দড়ি ছিঁড়ে গেল অন্ধকার ভিতরে ওই বালতিটি পড়িল না গালে উ মালিক চর মারি আহা না বালে উ মালিক চর মারি নবীজি জি বলিল লাগে লগে নি তো ভাই তো মার ওগো লাগে নি তো ভাই মা আমিনার লাল নিজের করে লয়ে কি হাল ছিল শুধু উম্মতের কিয়াল এই রূপ নবী পাইনি কে হুয়া ওগো এই রূপ নবী পাইনি কে পরে যখন ইউটের মালিক ঘরে কুয়ার পাশে ছুটে গিয়া খেজুর বোনে চব্বিশটি খেজুর নীলা আর খুঁজতে থাকে ইদ কেউ দেখতে এ দে সে লোকমুখে খবর পেলো এসেছিলো নবি মোহাম্মা সকলে বলি সল্লহ আলাইকুম আসসালাম খবর পেলো এসেছিল নবী মোহাম্মাদ সোনার সাথে পেতে দিল সারি আসল বাদ অগ পেতে দিল সারি আসল বাদ মা আমিনার লাল নিজের করলয় কিহাল ছিল শুধু উম্মতের খিয়াল এই রূপ নাবি পাইনি কে হুয়ার এই রূপ নাবি পাইনি কে হুয়ার আলহামদুলিল্লাহ জগতে কারে ঘরে ও গাম পিটিতে ও গো মার মেতে কাহার আগে কে যাবে খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতে মা আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব যুগুতে ঘাড়ে হে নবীর ঘাড়ে ওগো আম্মা বিটিতে ওগো মার মেয়েতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে মায়ে সা কই পথে মা ও জোহরা মায়ে সা কই মা ও গো জোহরা আমি যাহার সঙ্গে দি তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমার আবু বাকার পিতা আবার আবু বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির বেশি আমার অধিকার সব বিবির চেয়ে আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ও গো নাই কাছে ও গো নাই কারো কাছে কাহা আগে গে খেবে সে খোদার জান্নাতে তে জোকুতি করে হে নবিড়ি ঘরে ও গো মা বিঠি তে হে হো গো মার মে তে হে খে বে সে খোদার জান্নাতে তে দুজনাতেই বলছো যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি যাতে এই মায়েশারা তেল লাউ তোলা এক টাকটাকের গুণ করলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আবহাল আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আউ আবার আমার স্বামী কে জানো জোরামে বহান এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব বেশি করেন জোরে বলে শুন আচ্ছা এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললে মা একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বুঝছেন বিটিতে মাকে বলছেন মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসর ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে আছে বহু গোন নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলুন সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে চান তো নবীর রক্ত কার কার শরীরে আছে সাইয়েদে আলম নবীজি আর সাহেব মদিনা

ওই হল ওরে কাপড় মকাবাস নবীজিকে মরবি বলি হ্যাঁ বসলে ওরে কাপড় মকাবাস নবীজকে মারবি বল আমারা নবী পায়ের যার সমান আমার নবী পায়ের যার সমান হতে পারদিনা যাই ত হলে নাডনা সিয়েদে আলা নবিজ আরসাহে মাদনা আর মতি না যাইতে নবই হলে না ডবানা নজ পালে না হাটরতে আলে আমার বিছানাতে যাও জাও গসোয়ে ওই তো মহার বলে হজন তানি সোয়ে গলেন না আর মধদি না যায় তে নো ওই হলে না না Nabi Jibal na Abu Bakar Hijrat kare chalo go Oye ho ka khadar Nabi Jibal na Abu Bakar Hijrat kare chalo go Oye ho ka khadar

সকাল হলে লগ জাগিবে চল গো ভাটে লখাই ওই দারে সুর হোতে নবী চলন বধি না আর বধি না যায় তে নবী ওই হলে দাদা বাদ আলব নবীজি আর সাহে মদিনা আর মদিনা যায়তে নবী ওই হল না না